আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো উন্নত জাতের খাসি ছাগল ও উন্নত জাতের পাটি ছাগল এর দামের ধারণা দিব। হাটটির ঠিকানা হলো জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপির হাট। এই হাটটি মূলত বসে সকাল 10টার দিক দিয়ে বিকাল 5টা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
কেমন আছেন আপনি? কত দাম চাওয়া আপনার এই যে এই ছাগলটার? পাঠি না এটা খাসি? এটা হাইলন পাঠি ছাগল না?
এটা হাইলন।
কত চাওয়া দাম এই সুন্দর ছাগলটার?
এটার দাম চাচ্ছি ভাইয়া 11,000 টাকা।
11,000 আপনার চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার এটার?
জি ভাইয়া। কাস্টমার 7-8 7-8 বলতেছে।
7,000 8,000 কাস্টমাররা এরকম বলতেছে। ছাগলটা কয় দাঁতের হবে এটা আপনার আনুমানিক?
ওটা এখন বাচ্চা আছে ভাইয়া, ওটার 3 থেকে 3.5 মাস বয়স।
ও, এটা এখন বাচ্চা ছাগল, 3 মাস অথবা 3.5 মাসের বয়স হবে। লাস্ট টার্গেট কত, কত হলে বিক্রি করবেন?
লাস্ট আমার টার্গেট আছে 9,000 টাকা।
শেষ টার্গেট 9,000 হলে দিয়ে দিবেন একবারে আপনার লাস্ট টার্গেট। কোন জাতের এটা?
জি, এটা আমার লাস্ট। এটা হলো মেহতি তোতা।
মানে তোতাপুরি ক্রস আর কি এরকম।
হ্যাঁ, তোতাপুরি ক্রস।
আর এটা কোন ছাগল? এটা কত চাওয়া দাম আপনার?
এটা খাসি।
খাসি না এটা?
হ্যাঁ,
কত এই খাসি ছাগল চাওয়া দাম আপনার?
এটার দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000 এই খাসি ছাগলের চাওয়া দাম। কত বলে কাস্টমাররা?
কাস্টমার 10-11, 10-11 বলছে।
কাস্টমার 10,000 11,000-এর মতন বলতেছে। বয়স কেমন হবে খাসি ছাগলটা আপনার আনুমানিক?
খাসির বয়স হবে 3.5 মাস।
ওটারও 3.5 মাস অথবা 4 মাস এরকমের বয়স আর কি। লাস্ট টার্গেট কত ভাইয়া, কত হলে বিক্রি করবেন?
এটা আমার টার্গেট আছে 12,500 টাকা লাস্ট।
একবারে লাস্ট 12,500 টাকা হলে দিয়ে দিবেন।
জি,
ছাগলটার দুটারে তো কালার খুব সুন্দর লাগছে। আর এই দুইটা সেট চাওয়া দাম কত? জোড়া আপনার চাওয়া দাম
এই দুইটা জোড়ার দাম চাচ্ছি 26,000 টাকা।
26,000।
জি, এগুলা হলো কাশ্মীরি।
কি জাতের এই ছাগলটা? মানে এমনি বাইরের তোতাপুরি আর কি, ক্রসের মধ্যে।
কাশ্মীরি কাশ্মীরি।
লাস্ট টার্গেট কত, কত হলে বিক্রি করবেন দুইটা?
লাস্ট এটা আমার টার্গেট হলো 20,000 টাকা হলে দিয়ে দিব।
দুইটা মানে জোড়া 20,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাইয়া ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছেন আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
এত মাশাআল্লাহ আপনার ছাগলটা খুব সুন্দর লাগছে। এটা ছেলে না মেয়ে, খাসি না পাটি? এটা খাসি ছাগল না?
খাসি।
যাক মাশাআল্লাহ কালারে খুব সুন্দর আছে। কত চাওয়া দাম ভাইয়া আপনার?
চাওয়া দাম 20,000।
20,000 টাকা চাওয়া দাম। কত বলতেছে কাস্টমাররা ছাগলটার?
বলে 15,000।
15,000-এর মতন কাস্টমাররা বলতেছে। ছাগলের তো কালার আর সাইজে তো বেশ সুন্দর, দাম কম কেন? বাজার খারাপ একটু নাকি?
দাম বাজার খারাপ,
বাজার একটু খারাপ। বয়স কেমন হবে এটা আপনার আনুমানিক?
বয়স এখনো দাঁতে নেই, আগর।
দাঁত হয় না এখনো। কয় মাসের হবে একটা আনুমানিক আপনার?
এই 9-10 মাস।
ও, প্রায় 9 মাস 10 মাস এরকম কাছাকাছি আর কি। এটা বাড়ির না ব্যবসার ভাই আপনার?
আমার ভাই ব্যবসা করে, কিন্তু গ্রামের ছাগল
ও মানে ব্যবসা করেন কিন্তু একই গ্রাম থেকে নিয়ে আসছেন নাকি? শেষ টার্গেট কত, কত হলে বিক্রি করে দিবেন? লাস্ট টার্গেট একবারে?
লাস্ট টার্গেট ভাই 17,000 হলে বিক্রি।
17,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাইয়া ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এভরিওয়ান, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি কাউকে ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন কোনো বিষয় জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা কমেন্ট দেখে সেই বিষয়ে আপনাদেরকে নতুন ভিডিও বানাই দিব। আসসালামু আলাইকুম।